হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে আগে উঠোনে মুরলি দিয়ে নিলাম। আর ওই দেখো, ওই ছোট ছোট বাচ্চাগুলো দেখছে আমি ওই ভিডিও করা। তো যাই হোক, ওদের সাথে একটুখানি কথা বলে এলাম। আর আজকের দিনটা না অনেকটাই মেঘলা মেঘলা আর একটু ঠান্ডা ঠান্ডা বাতাস। তবে যে দিনগুলো ওই মাঘ আর পৌষ মাসে হয়, সেগুলো মা এই ফাল্গুন মাসেই দেখা দিচ্ছে। তো যাই হোক, একটুখানি পরে দেখো অল্প অল্প কিন্তু ওই সূর্যের আলো দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি ওই বাইরের কাজগুলো সেরে নিয়ে চলে এসেছি ঘরে। আর আমাদের পাড়ায় না আজকের থেকে অষ্টপ্রহর, তো ওই জন্য আজকের দিনে মাজা ঘষা সব কিছুই করতে হয়। মানে আজকের থেকে আমরা নিরামিষ খাই। তো যাই দেখো, এই দেখো, ওই যে ঘরটা তো আগে ঝাড় দিয়ে নিয়েছিলাম, পরে ওই যে বিছানাগুলো গুছিয়ে নিলাম। তারপরে দেখো আবারও সেই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এদিকে এমনিতে অষ্টপ্রহরে নিরামিষ খায় না, কিন্তু আমাদের এখানে মানে বাড়ির কাছেই তো ওই সবসময় যাওয়া হয়, ওই জন্য কিন্তু প্রতি বছরে এই অষ্টপ্রহরের 3 দিন নিরামিষই খাওয়া হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি যে ঘরটা ঝাড় দিয়ে ওই সিঁড়িটাও ঝাড় দিয়ে নিয়ে এলাম। আর এদিকে না তোমাদের দাদা ভাই ও এসেছে অনেকগুলো সবজি নিয়ে, কারণ আজকে হচ্ছে হাটের দিন। আর তোমরা তো জানোই হাটের দিন করে কিন্তু আমাদের মানে ঘরে, আমাদের মানে কি আমাদের গ্রামে সবাই বাজার টাজার করে। তো আজকে ওই অনেক বাজার এনেছে, কারণ এমনিতেই এই 3 দিন তো অত বাজার ঘাট বসবে না, কারণ পাড়ায় যেহেতু অনুষ্ঠান। আর যে কোনো অনুষ্ঠানই বলো, আমাদের পাড়াটা অত বড় না, একটু ছোট্ট গ্রাম। তো যাই হোক, ওই জন্য না যে কোনো অনুষ্ঠানই হোক না কেন মানে সবাই খুব আনন্দ করে আর সবাই মিলে খুব মানে মিলেমিশে কাজগুলো করে। তো ওইদিকে দেখো তোমাদের দাদাভাইকে একটু যে সকালে জলখাবার বানিয়েছিলাম রুটি সবজি, তো সেটা দিয়ে দিলাম। তো ওই যে খাওয়া দাওয়া করে আবারও দোকানে যাবে। তো আজকে আর ওই সকালে জলখাবারটা শেয়ার করিনি। তো যাই হোক, এদিকে দেখো আমি ওই কাপড় চোপড়গুলো নিয়ে চলে এসেছি কলের পাড়ে ধোয়ার জন্য। তো জানোই ঠান্ডার দিন হলে কিন্তু ওই কাপড় চোপড় কিন্তু একটু বেশি করে বের হয়। তো এমনিতেই ছোট বাচ্চা, এদিকে তো দিনে দু তিনবার করে তো কাপড় চোপড় পাল্টানোই লাগে, তার মধ্যে তো আমরা তো রয়েছি। তো চলো এদিকে কাপড়গুলো ভিজিয়ে নেই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো পড়লে না মানে খুবই ভালো লাগে। তো সেটা তোমাদেরকে অনেকবারই বলেছি, তবে নতুন করে বলার কিছু না, তাও বলেই দিলাম। তো যাই হোক, এদিকে দেখো অনেকগুলো কাপড় কিন্তু, তো ওই যে এক এক করে সমস্ত ভিজিয়ে রাখবো, তারপরে ওই যে ঘরের কিছু কাজ আছে সেগুলো সেরে নিয়েই ধুয়ে দেবো।
তো এদিকে দেখো তোমাদের দাদা ভাই আজকে আবার সজনে ডাঁটা এনেছে, আর বছরের প্রথম আজকে কিন্তু আনা হলো। তো এমনিতেই তো বাজারে সবসময় পাওয়াই যায় না, যেহেতু এখনও সিজনটা আসেনি। তবে একটু একটু মানে গরম গরম ভাবও হচ্ছে, মানে যেহেতু ফাল্গুন মাস তো আর কি। তো ওই যে সজনে ডাঁটাগুলো দেখো বানিয়ে নিচ্ছি। তো ভাবলাম সজনে ডাঁটাগুলো আগে বানিয়ে নেই, ততক্ষণে কাপড়গুলো ভিজে যাবে, তারপরে কিন্তু ধুয়ে দেবো। আর যাই হোক, তোমরা অনেকে ভাববে হয়তো সকাল থেকেই আমি এক কাপড় পরে কাজগুলো করে নিচ্ছি। তো হয়েছে কি, সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু আমি বাসি কাপড়টা ছেড়ে নিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে ওই বাসি কাপড়ে ওই কোনো কামকাজই করা যায় না, মানে ওই যে খালি উঠোনটা ঝাড় দেওয়া যায়, তার বাদে তোমার রান্নাঘরে রান্না বাড়াগুলো কিছুই করা যায় না। আর যেহেতু একা সংসার, ওই সকালবেলায় স্নান করলে না পরে ওই মোছা কাচা ওই কাপড় চোপড় ধুতে না খুবই অসুবিধাই হয়। তো আর কি সকালবেলায় কিন্তু বাসি কাপড়টা ছেড়ে নিয়েই ওই যে কাজগুলো স্নান করার আগে করা থাকে সেগুলো করে নিই। তো এদিকে দেখো আমি স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে না অনেক বড় একটা ভুল হয়ে গেল। তো যে তোমাদের দাদা ভাইয়ের মনেই ছিল না তোমাদের দাদা ভাই মাছ নিয়ে এসেছে। তো এমনিতেই আজকে পূর্ণিমা, পূর্ণিমার দিনে তো মানে নিরামিষই খাওয়া হয়, তবে একদিক দিয়ে হাটের বার, আর হাটের দিনেও আমাদের মাছ মাংস আনে। তো তোমাদের দাদা ভাই না ওই পূর্ণিমার কথা খেয়ালই ছিল না। তো আর কি করব, মাজা গোছা করা সত্ত্বেও দেখো ওই যে মাছ টাছ রান্না করতে হচ্ছে। তো যাই হোক, এদিকে আমি মাছটা বসিয়ে দিয়ে সবজিগুলো বানিয়ে নিচ্ছি। আর কথায় আছে না, যেদিন একটু তাড়াহুড়ো লাগে সেদিন যেন সব দিক দিয়ে একসাথে হেল্প যায়। মানে এদিকে হচ্ছে কি, আমি মাছ ভাজা বসিয়ে দিয়ে সবজিটা বানিয়ে নিচ্ছি, এখন বারে বারে যাই তো দেখি মাছ ভাজা হয়ই না। তো লাস্টে গ্যাসের নিচে তাকিয়ে থাকলাম যে আমার গ্যাসই শেষ হয়ে গেছে। তো দেখো এমনিতেই আজকে হচ্ছে অষ্টপ্রহর, জল ভরতে যাব, তার মধ্যে আবার এরকম একটা ব্যাপার হয়ে গেল। তো ওই যে কিছুটা মাছ আমি এরকম করে করে ভেজে নিয়েছি, তারপরে দেখো চলে এসেছি ওই চৌকার পাড়ে। আর এই চৌকাটা তো জানোই বাইরে, তো ওই যে বাইরে চলে এসেছি, এখানে এসে এই যে তরকারিটা বানিয়ে নেব আর হচ্ছে লাউ ঘন্টটা। তো শুধু মাছগুলো ভাজা হয়ে গেছিলো জানো তো, আর বাকি একটা রান্না হয়নি। তো এদিকে সমস্ত কিছু ওই যে বাইরে নিয়ে আসলাম। আর বাইরে আনলে কি হয়, ওই যে রান্নাঘরের শিলপাটার থেকে সব কিছুই টেনে টেনে আনতে হয়, আবারও নিয়ে ওই রান্নাঘরে রাখতে হয়। যেহেতু আমার আর কোনো এক্সট্রা রান্নাঘর নেই, তো ভাবছি একটু আমার ওই ঘরের পাশেই একটা রান্নাঘর বানাবো, মানে মাটির।
তো চলো, এই দেখো আমার মাছের ঝোলটাও হয়ে গেছে, আর লাউ ঘন্ট ওগুলো কিন্তু আগেই ঘরে রেখে এসেছি। আর আজকে না ওই তাড়াহুড়োর জন্য বেশি কিছু রান্না করতে পারিনি। ওই তোমার মাছের ডিম ভাজা করেছিলাম, সজনে ডাঁটা চচ্চড়ি, আর হচ্ছিলো তোমার মাছের ঝোল। তো লাউটা করেছিলাম, পরে যে লাস্টে যখন গ্যাস আনে, মানে বিকেল হয়ে গেছিলো, তো তারপরে কিন্তু লাউটা করেছিলাম। কারণ এদিকে যদি সব রান্নাগুলো করতে যাই তাহলে অনেকটাই দেরি হবে, ওইদিকে আবার জল ভরতে যেতে পারবো না। তো এই আর কি। তো এদিকে দেখো আমি সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরে রেখে দিচ্ছি। আর এখানে দেখো, এখানে শুধু তোমার ওই যে মাছের ডিম ভাজা আর লাউ ঘন্টটা রয়েছে, আর এই যে মাছের ঝোলটা, আর সজনে ডাঁটাগুলো না আনাই হয়নি। তো সেগুলো ওই যে আমার দিদির ঘরে রেখেছি, কারণ দিদির ঘর থেকে ওই চৌকার পাড়টা না কাছেই হয়। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়াটা করা হলো না, কারণ এদিকে আবার সময় হয়ে যাচ্ছে জল ভরতে যাওয়ার। তো যাই হোক, চলে এসেছি নদীর পাড়ে, মানে যেখানে অষ্টপ্রহর হয় সেটাই নদীর পাড়েই। আর এই দেখো নদীর জলগুলো কি সুন্দর নীল আর একদমই পরিষ্কার। আর ওখানে দেখো ওই যে একটা ব্রিজের মতো বানানো হয়েছে। যাই হোক, এদিকে সমস্ত কিছু ঘুরে ঘাড়ে নেওয়ার পর সবাই বেরিয়ে পড়লাম জল ভরার জন্য। আর এদিকে অষ্টপ্রহরে জল ভরতে যাওয়া মানে একটা বিয়ে জল ভরতে যাওয়া, এরকমটা আনন্দ হয়। মানে মেয়ে বউ মানুষ সবাই না খুবই আনন্দ করে। আর এই যে দেখো নাচানাচি, মানে বিয়ের 8 বছর পর এই প্রথম জল ভরতে যাচ্ছি। মানে বিয়ের পর পর এখানে ছিলাম না, তারপর হচ্ছে মেয়ে হলো, মা এরকম করে করে না আর যাওয়াই হয়নি। তো এই বছর এসে মানে খুবই ভালো লাগলো। তো ভাবছি এখন থেকে প্রতি বছরে আসবো। আর এদিকে না আমাদের জল ভরে আসতে আসতে ওই রাত্রি তোমার 7টা কি 7:30 এরকমটাই হয়ে গেছিলো, মানে অনেক দূর নিয়ে গেছিলো তো ওই আর কি। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে ওই পরের দিন ওই রাসলীলা কীর্তন। তো পরের দিন না আর সারাদিন খুব ব্যস্ততার মধ্যে কেটে গেছিলো বলে আর ভিডিও করা হয়নি। আর তোমরা তো দেখেছো 2-3 দিন হলো কিন্তু ভিডিও দিতে পারিনি, কারণ ওই অষ্টপ্রহর অষ্টপ্রহর করে ওই কীর্তনে যাওয়া হয়, এদিকে আর ভিডিওটা এডিটই করা হয় না। তো যাই হোক, এইদিকে দেখো ওই যে হিরণ্যকশ্যপ সাজা হয়েছে, আর সাথে হচ্ছে প্রহ্লাদের চরিত্রটা। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাটাই করি।